আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি জনসন সিটি, নিউ ইয়র্কে। আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা কম, ইতিমধ্যে আমেরিকাতে শীত পড়ে গেছে, কিছুদিন তুষারপাতও হয়েছে এক দুই দিন। আর আজকে মানে মোটামুটি ভালোই টেম্পারেচার। তা আজকে আমি এসছি আমার একটা বাড়ির লিস্টিং আপনাদের সঙ্গে শেয়ার করতে, কারণ অতিরিক্ত ঠান্ডায় আসলে বের হতে ইচ্ছে করে না, কারণ প্রচুর ঠান্ডা থাকে। তা আজকে আমি আপনাদেরকে আমার একটি নতুন লিস্টিং শেয়ার করব, যেটি কিনা জনসন সিটিতে। এই প্রপার্টি নিজে ওনার অকুপেন্সির জন্যও ভালো এবং যারা রেন্টাল ইনকাম চান, যে কোনো পরিবারের কাছে ভাড়া দিবেন অথবা কোনো স্টুডেন্ট রেন্টাল, এটার জন্য এই এলাকাটি ভালো, কারণ এখান থেকে ইউনিভার্সিটি হচ্ছে মাত্র তিন মিনিটের দূরত্বে। এটি হচ্ছে ফ্লোরাল অ্যাভিনিউতে পড়েছে। এখন যে বাড়িটি আপনাদেরকে আমি দেখাবো সেটি হচ্ছে one three three Floral Avenue, Johnson City. চলুন তাহলে দেরি না করে বাড়ির ট্যুর দেওয়া যাক। সো এটি হচ্ছে ফ্লোরাল অ্যাভিনিউ, খুবই বিজি একটা এলাকা। আর এই জায়গা থেকে পাশেই হচ্ছে জনসন সিটি মসজিদ, জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে এই জনসন সিটি মসজিদটি। এই হচ্ছে বাড়ির সামনের অংশ, আর এখানে একটি ড্রাইভওয়ে আছে, এখানে কয়েকটা গাড়ি পার্ক করা যাবে অনায়াসে। এটি হচ্ছে বাড়ির পাশ। আর এখানে বাস স্টপ আছে বাড়ির সামনে। এখানে দেখতে পাচ্ছেন যে স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে, বাসের জন্য অপেক্ষা করছে। ইউনিভার্সিটি বাস বা যে বাস লাইন আছে বিংহ্যামটনে, সেটি এখানে আছে। এখান থেকে গ্রোসারি সব কিছুই কাছে। ইন্ডিয়ান একটা গ্রোসারি আছে, বানিয়ান গ্রোসার্স, এটা কাছে। এ ওয়ান হালাল গ্রোসার্স, এটা আছে। এখানে বিভিন্ন গ্রোসারিও আছে, মানে ওয়াকিং ডিস্টেন্সেই মোটামুটি সব কিছু পাওয়া যায়। এবারে আমি আপনাদেরকে বাড়ির ব্যাকইয়ার্ডটা দেখাচ্ছি, তারপরেই চলে যাচ্ছি বাড়ির ভিতরে। এটি হচ্ছে একটা স্টোরেজ, এটা খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এটা বাড়ির পেছনের অংশ, আর এটা হচ্ছে ব্যাকইয়ার্ড।
একটু ঢালু মতন গিয়েছে নিচে, এটা হচ্ছে স্লোপ ডাউন ব্যাকয়ার্ড, বা একটু মেনটেন করে রাখলে এটা আরও সুন্দর করা সম্ভব। চলুন তাহলে আর দেরি না করে বাড়ির ভেতরে যাওয়া যাক। বাইরে হচ্ছে একটা পর্চ, কভার্ড পর্চ। এবারে চলুন বাড়ির ভেতরে যাওয়া যাক। বাসার ভিতরে ঢুকেই এটি হচ্ছে লিভিং রুম, আর লিভিং রুমের পাশেই হচ্ছে ডাইনিং প্লাস কিচেন। আসলে চাইলে লিভিং রুমের মধ্যেই যদি ছোট করে কেউ চান যে ডাইনিং প্লাস লিভিং রুম করবেন, সেটাও সম্ভব। এখানে স্পেস রয়েছে। আর এটি হচ্ছে ডাইনিং টেবিল, ছোট্ট একটা ডাইনিং টেবিল কিচেনের মধ্যে। আর এটি হচ্ছে কিচেন। আর এখানে সব অ্যাপ্লায়েন্সেস ব্র্যান্ড নিউ, আসলে এটা রিমডেল করা হয়েছে বাসাটি। আর কিচেনের পাশে একটা স্টোরেজ রয়েছে, এখানে বেশ খানিকটা জায়গা আছে, এখানে অনেক কিছু রাখা যাবে। আর এই দিক দিয়ে একটা দরজাও আছে বাইরে, যেটা দিয়ে ব্যাকয়ার্ড বা ড্রাইভওয়েতে যাওয়া যাবে। আর আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, এখানে যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো এই বাড়ির সঙ্গে থাকবে। এখানে একটা বেডরুম, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। অনেকেই চান যে নিচতলায় একটা বেডরুম, এখানে নিচতলায় একটা বেডরুম আছে। আর উপরে হচ্ছে তিনটি বেডরুম আর একটা বাথরুম। এবার আমি উপরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে একটা বেডরুম, খুব সুন্দর করে সাজানো। ইভেন এটা এয়ারবিএনবি রেডি। কেউ যদি চান যে এয়ারবিএনবির বিজনেস করবেন, আপনারা কিন্তু এই বাড়িটা কিনে এয়ারবিএনবির বিজনেস শুরু করে দিতে পারেন। এটা হচ্ছে আরেকটা বেডরুম।
এইটি হচ্ছে আরেকটা বেডরুম। বেডরুমগুলো স্ট্যান্ডার্ড সাইজ। এখানে হচ্ছে ক্লোজেট, ক্লোজেটটাও বেশ বড়। প্রত্যেকটা রুমের ভিতরেই ক্লোজেট আছে। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও রিমডেল করা হয়েছে। এবারে চলুন আপনাদেরকে বেসমেন্টটা দেখিয়ে আনি। বেসমেন্টে যাওয়ার পথ হচ্ছে কিচেনের পাশ দিয়ে। Dry basement, new electric panel, বেসমেন্টে কংক্রিট দিয়ে ঢালাই করা হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এইখানে কিন্তু যে ফার্নেসটি দেখতে পাচ্ছেন, যেটা বাড়ির হিটিং সিস্টেম প্রোভাইড করে, সেটি কিন্তু একদম ব্র্যান্ড নিউ। এই ফার্নেসটি এই মাসেই রিপ্লেসমেন্ট করা হয়েছে দু সপ্তাহ আগে। এতক্ষণ যে বাড়িটি আপনাদেরকে দেখালাম, এই বাড়িটির পুরো ফার্নিচার সহ আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার ডলার। এখানে আপনি চারটি বেডরুম পাচ্ছেন, একটা বাথরুম, লিভিং প্লাস ডাইনিং, আর হচ্ছে কিচেন। এই বাড়িটি সম্পর্কে আপনাদের যদি কোনো ইনকোয়ারি থেকে থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে এই বাড়িটির লিঙ্ক দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।